আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। তো আজকে আমি চলে আসলাম কাঁচা বাজারে। কাঁচা বাজারে এসে কিছু কাঁচা বাজার মাল কিনবো। তো কেনার পরে দেখি কার রিজিক আছে, দেখি কাকে দিতে পারি নাকি। দেখা যাক, আমরা আর কি ছোটো ছোটো করে কিছু জিনিসপত্র কিনতে আসি। তো আমরা চলে গেলাম টমেটোর কাছে, টমেটো আর কি লইলাম, 2 কেজি টমেটো নিছি। তো এই জায়গা থেকে তো অনেকে ভাবেন যে আমরা হয়তো ফেসবুক দিয়ে অনেক ইনকাম টিনকাম করি বা টাকা পয়সা পাই, এগুলো আপনাদের ভুল ধারণা। আমরা কোনো টাকা পয়সা পাই না, ওরকম জায়গায় আমরা এখন পৌঁছাতে পারি না। ইনশাল্লাহ আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন বা সাপোর্ট পাশে থাকেন, ইনশাল্লাহ আগামীতে দেখা যাক ভালো কিছু করতে পারি নাকি। ভালো কিছু হইলে দেখা গেল মানুষ আর ভালো কিছু দিতে পারবো। এখন মানুষের সবজি দেই বা যাই দেই নিজের, মানে এটা আমার আর কি পকেটের থেকে আর কি, পকেটে যে একটা খরচা, আমি যে একটা খরচা করতাম ওই জায়গা থেকে আর কি কিছু মানুষের দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ মাছ মাংস যখন সুযোগ হইব, যখন টাকা পয়সা হইব, আগামীতে ইনশাল্লাহ মানুষের দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু করার চেষ্টা করবো আপনাদের নিয়ে আর কি। অবশ্যই পাশে থাকেন, যেভাবে আমার আর কি ছোটো পেজে আর কি যেভাবে সাপোর্ট দিতেছেন আপনারা, আলহামদুলিল্লাহ। তো দেখা যাক আর কি আজকে রিজিকে কার রিজিক আছে। তো মরিচ কিনলাম, মরিচ কেনার পরে আর কি শেষের দিকে বাজার আমাদের, মানে আমাদের যে বাজেটটা ছিল 500 টাকার ভেতরে, ওই বাজেটটা আর কি শেষ হয়ে গেছে আর কি, যা যা কিনছি। তো এখন আর কি মূলত একটা পরীক্ষা হলো যে আমাদেরকে আর কি ওই ওপার নিব আর কি ফ্রিতে নৌকা। মানে আমি বলছি যে কাকা আমার কাছে তো ব্যাগ বাজার কিনছি, মানে টাকা শেষ হয়ে গেছে, আপনি আমাদেরকে আর কি নেবেন? তো কাকা আর কি না কয় যে না, টাকা ছাড়া নেওয়া যাবো না, আপনি ওদিক দেখেন আর কি, হাত দিয়ে ওদিক দেখা দিছে যে আপনি ওদিক দেখেন, আমি নেওয়া যাবো না বা আমি নিতে পারবো না, এরকম আর কি কিছু বলছে কাকা। তো এখন কী করবো, তো আমরা আর কি সামনে যাই। আমার চিন্তা ছিল যে যে কোনো একজন মুরব্বী মানুষের দিব এই বাজারটা, যাতে হে খুশি হয়, বা আমার চিন্তা ছিল এরকম যে যাতে মুরব্বী মানুষ যাতে ওই বাজারটা পায়, তার রিজিকে যেন থাকে। তো আমি আর কি সামনে চলে গেলাম, যে আর একটা নৌকার যে গেলাম যে কাকা আমাদের কাছে তো টাকা নেই, আমরা দুজন মানুষ, বাজার কিনে টাকা শেষ হয়ে আছে, আমরা কি ওপার যাবো, আপনি নেবেন? কাকা বলতেছে না, কাকা নিব না। পর আর একজন আর কি ডাক দিছে, কয় ভাই সমস্যা নেই আপনি আসেন। আমি কই ভাই টাকা নাই কিন্তু ভাই, সত্যিই টাকা নেই, আমরা দুজন। কয় ভাই সমস্যা নেই আপনি চলে আসেন, আমি ফ্রিতে নিব, সমস্যা নেই। টাকা নেই তাহলে আর কোনো কথা নেই আর কি, সে আর কি বলতেছে। তো আর কি সে তার আর কি জিগাই না যে সে যাইব নাকি, তো যুবক মানুষ, তো আমি চিন্তা করছি যে তারা দিব না, কিন্তু সে আর কি মনের দিক দিয়ে যে মনের মন হয় সে তার যে একটা পরিচয় দিছে আর কি, খুবই উদার মনের মানুষ সে আর কি। আমি তারে বলি নাই যে আমাদেরকে আর কি নিয়ে যান, তো সে ডাক দিছে যে ভাই আসেন, আপনি আমার কাছে আসেন, সমস্যা নেই, আপনি পার করে দিই। আর সে জানতো না যে তার রিজিক আজকে হয়তো 500 টাকার বাজার আছে, বা হয়তো দুই একদিন চলতে পারবো, এই আর কিছুই না। মানুষের ছোটো ছোটো উপহার দিতে চাই, মানে এই ছোটো ছোটো বিষয়গুলো আমার কাছে ভালো লাগে যে মানুষের কাছে দিলে। তো আমার চিন্তা ছিলই না সত্যি যে তার আর কি দিব, যেহেতু আর কি তার রিজিকে ছিল হয়তো এরকম, যেহেতু মুরব্বী মানুষের রিকোয়েস্ট করছি বা তাদেরকে বলছি, সে আর কি নিতে চায় নাই। তো ভাই আর কি নিছে। তো ভাইয়ের বললাম ভাই আমার কাছে তো টাকা ছিল, আপনার সাথে মিছা কথা বলছি, যে মানে আমরা কি একটা ভিডিও করতেছি, ভিডিওর মাধ্যমে আর কি যে আর কি একটা পরীক্ষা নিতেছে, পরীক্ষা পাশ হলে নাকি তারে আমরা আর কি এই ছোট্ট উপহারটা দিব। তো ভাইয়ের আর কি বলছি, ভাই এই জায়গায় বাজার আছে, অনেকগুলো বাজার আছে টুকটাক, আপনি 2-3 দিন হয়তো চলে যাইব। তো ভাই আর কি জিজ্ঞাসা, তো ভাই আর কি খুশি হয়েছে যে অনেক, যে সেও আর কি এটার জন্য আর কি প্রস্তুত ছিল না যে মানে তারে আর কি এটা দিয়ে দিব বা এরকম কিছু পাইবো। তো আলহামদুলিল্লাহ তারে আর কি 100 টাকা দিয়ে দিছি আমরা, মূলত 100 টাকা না, হ্যাঁ 70 টাকা ভাড়া দিয়ে দিছি তার নৌকার যেই, আর তার আর কি বাজারটা দিয়ে দিলাম। সেও আর কি খুশি হয়েছে, সে আর কি বুঝতেই পারে না যে আমাদের কাছে আসলে যে টাকা নাই, মানে আছে যে টাকা আছে, সে আর কি বুঝতে পারে না। তো খুবই ভালো লাগলো আমাদের কাছে এই ভিডিওটা আর কি বানায়। তো দুই তিনজনের জিগানের পরে কেউই আর কি দিতে চাইছিল না, তো ভাই আর কি ডাক দিছে, ডাক দেওয়ার পর ভাই আর কি দিয়া দিছি। ইয়াং বয়সে মানুষ, তার ফ্যামিলি আছে, তার আর কি জিজ্ঞাসা করলাম, সবাই আছে পরিবার নিয়ে সবাই এই জায়গায় আর কি থাকে। তো ভাই 500-600 টাকা ইনকাম করে ডেইলি। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।